হাই বন্ধুরা, কেমন আছো? দেখো চলে এসেছি আমার বইয়ের page নাম্বার 134 পেজে। দেখো এখানে অঙ্ক করা আছে, মানে বিয়োগ। দেখো এখানে একটা পদ্ধতি দেখিয়ে দিয়েছে, সেইভাবে আমি অঙ্কগুলো করে রেখেছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। তাই দেখো এখানে দেখো কটা হাঁস আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তাহলে এখানে সাতটা দাগ টেনেছে আর 7 আছে। আর কটা হাঁস চলে যাচ্ছে? দুটো। তাহলে দুটো দাগ টেনেছে, এখানে 2 লিখেছে। দেখো এখানে কটা, এবার দুটো দাগ বিয়োগ মানে কমে যাবে। এবার 7-এর মধ্যে 2 চলে গেলে তাহলে কটা হাঁস আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাই এখানে 5টা দাগ টানা আছে, এখানে 5 লেখা আছে। দেখো এখানে আবার ইংরাজিতে হবে, তাহলে 7 মানে 7, আর কটা হাঁস চলে যাচ্ছে 2, তারপরে 5। বুঝেছো? আর বন্ধুরা দেখো তোমাদের আমি করিয়ে রেখেছি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে তাই। আবার দেখো এখানে কটা খরগোশ আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এখানে কিন্তু 5টা দাগ টানা আছে, আর টানলাম না। এবার কটা চলে যাচ্ছে, তাহলে দুটো খরগোশ চলে যাচ্ছে, তাহলে 5 লিখলাম আর দুটো 2 লিখলাম। এবার দেখো 5-এর মধ্যে 2 বাদ দিলে কটা খরগোশ থাকে? তিনটে। দেখো তিনটে দাগ টানা আছে আর 3 লিখেছি। এবার দেখো এটা ইংরেজিতে 5, 5 মানে 5, আর 2 মানে 2 মানে 2, আর 3 মানে 3। এইভাবে করবে। দেখো তারপরে দেখো পাখিটা, দেখো কটা পাখি আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাই আমি এখানে 6টা দাগ টেনে দেখিয়ে দিয়েছি। আর কটা পাখি চলে যাচ্ছে? তিনটে। দেখো তিনটে, একটা, দুটো, তিনটে, তাহলে তিনটে পাখি চলে গেছে। তাহলে 6 আর 3-এ বিয়োগ করে কত পড়ে আছে? আর তিনটে পাখি, তাহলে একটা, দুটো, তিনটে, কটা পাখি পড়ে আছে? তিনটে পাখি। তাহলে তিনটে দাগ টেনেছি আর 3। তারপর দেখো এটাকে আবার ইংরেজিতে 6 মানে 6, 3 মানে 3, আর 3 মানে 3। বুঝতে পেরেছো? তারপরে দেখো কটা মুরগি আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে 8টা দাগ টেনেছি, তার 8 লিখেছি। আর 8টার মধ্যে কটা চলে গেছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে 6টা দাগ টেনেছি আর 6 লিখেছি। দেখো 6টা, 8-এর মধ্যে 6টা চলে গেলে কটা থাকে? দুটো। তাহলে দুটো দাগ টেনেছি আর 2 লিখেছি। এটা আবার ইংরেজিতে দেখো 8 মানে 8 আর 6, 6টা চলে গেছে তাহলে 6, আর দুটো আছে তাহলে 2। আর বন্ধুরা আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে দেখো। আর আমার পড়ার ভিডিওটা আরও আরও পেতে হলে সবার আগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।